সাধারণ থেকে সাধারণ ভুল মানুষ করে ফেলে, ফিরে আমরা কাজকে কি করি, ফিরে তার থেকে দূরত্ব তৈরি করে নিই, উম্মত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে দিই। দোস্ত বুজুর্গ, উম্মতের আয়াতকে ঢাকা দেওয়া এটা বহুত বড় ইবাদত, উমদা ইবাদত। কোন তাকাজা ছিল না হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ওই মজলিসে, না ইবাদতের তাকাজা, নামাজের তাকাজা ছিল, না কোরআন তেলাওয়াতের তাকাজা ছিল, বাসারি তাকাজা, শারীরিক তাকাজা। রি খারিজ হয়ে গিয়েছে একজন মানুষের। হযরত ওমর মিজাজ হারিয়ে বলে দিয়েছেন, যাও কে এরকম করলে ওযু করে এসো। ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, কত ভালো হয় যদি আমরা সবাই ওযু করে নিতাম। বলেন, আল্লাহ তোমার উপরে রহম করুক হে আব্দুল্লাহ ইবনে জারির, তুমি জাহেলিয়াতের জামানাতে বড় আকালমন্দির কাজ করতে, ও ইসলামে আসার পরেও বড় আকালমন্দির পরিচয় দিয়েছ। যাও সবাই ওযু করো, তাকে ওই মানুষটার আয়েব ছুপে যাক। না তেলা, না ইবাদতের তাকাজা ছিল, না কোরআন পড়ার নামাজের তাকাজা ছিল, না তেলাওয়াতের তাকাজা ছিল, অথচ পুরো মজমাকে ওযু করানো হয়েছিল একজন মানুষের সামান্য আয়েবকে ছুপাবার জন্য। সারা মজমাকে ওযু করানো হয়েছে। মানুষ এসেছেন, এবারে মিসাল দিলেন যে একজন মানুষ এসেছেন, তার মেয়ের বিয়ে কোথাও লেগেছে, কিন্তু মেয়ের ব্যাপারে ইনি মাশওয়ারা নিতে এসেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে, আমিরুল মুমিনিন, আমার মেয়ের দ্বারা জেনা হয়ে গিয়েছে, আমি এই অবস্থায় ওদেরকে এর পাত্রপক্ষকে ধোঁকা দিতে চাই না, আমি কি তাদেরকে আমার মেয়ের এই ভুলের কথা জানিয়ে দেব? হযরত ওমর বললেন, যদি তুমি জানিয়ে দাও, তাহলে শোনো, আমি তোমাকে এমন শাস্তি দেব কিয়ামত পর্যন্ত মানুষ ওই শাস্তির কথা খেয়াল রেখে শিক্ষা নিয়ে নেবে। বিলকুল পাক দামানির সঙ্গে, বিলকুল পাক হালতে নিজের মেয়েকে রুখসত করো, বিয়ে দাও, রুখসত করো, এ কথাকে ছুটিয়ে নাও। সাথী যখন সাথীর আয়াত খোলে দোস্ত বুজুর্গ, তো ফিরে সাথী জখম হয়ে যায়। আপনারাও নিজামুদ্দিন যান, সব 4 মাস লাগানেওয়ালা আপনারা জানেন। জুবাইর এসে হযরত আসলামকে চড় মেরে দিলেন, ঢুকতে চেয়েছিলেন হযরত ওমরের ঘরেতে, মানা ছিল, এজাজত ছিল না। ইনি গোলাম, উনি গভর্নর, উঁচু পোস্ট থেকে আসছেন, আমাকে রুখছ, মেরে দিয়েছেন একটা চড়। হযরত ওমর পরে বাইরে এসে বলেছেন যে যখন জঙ্গলের কোন জানোয়ার জখম হয়ে যায় তো সে আর নিজেকে বাঁচাতে পারে না, অন্য জানোয়ার তাকে ফেড়ে খেয়ে নেয়। সাথীকে যদি আমার নিচের লেভেলের সাথীকে আমি বড় জখম করে দিই তার নিচের লেভেলের সাথীর কাছে, আর তো ফিরে এই সাথী নিজেকে আর বাঁচাতে পারবে না। হযরত ওমর বলতেন कि जानवर का जंगल की जानवर जब जख्म हो जाते हैं तो फिर वो अपने आप की हिफाजत कर नहीं सकता, जंगल की दूसरी जानवर इसे फाड़ के खा लेता। দোস্ত বুজুর্গ, এ কাজের মেজাজ, নবুয়তের কাজের মেজাজের ভেতরে একটা মেজাজ কে দাওয়াত তো দেবো, দাওয়াত আমার জন্য দেবো, দাওয়াত আমার নিজের জন্য দেব, কিন্তু দাওয়াত তখন আমাকে ফায়দা দেবে দাওয়াত যখন মেজাজে নবুয়তের সঙ্গে দাওয়াত চলবে, মেজাজে নবুয়তের সঙ্গে, মেজাজে নবুয়তের ভেতরে সবর, মেজাজে নবুয়তের ভেতরে আয়াতকে ছুপানো, মেজাজে নবুয়তের ভেতরে উমুমিয়াত, কোনো ইমতিয়াজি শান নেই, কোনো আলাদা উঁচু দরজা নেই, কোনো আলাদা কোনো ব্যাপার নেই। যত নজম আছে, যত ইন্তেজাম আছে, সব কুফরির শান। কুফরি চলে খয়সাতের শান দেখিয়ে, ইসলাম চলে সাদগি ও উমুমিয়াত। কুফরি চলে শান ও শওকাতের সঙ্গে, খয়সাতকে জাহির করে। ইসলাম চলে উমুমিয়াতের সঙ্গে। যত ইন্তেজাম বড় হবে, যত নজম সুন্দর হবে, তত আমালের রূহ কমজোর হবে, তত আমালের রূহ কমজোর হবে। যা নামাজ যত উমদা হবে, নামাজে তত গাফলত হবে।